আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি লামিনাল সিয়া বলছি। আমি এই মুহূর্তে আছি শশীলজ ভবন, এটা ময়মনসিংহে অবস্থিত। এই রাজবাড়িটি 1910 সালে তৎকালীন মুক্তাগাছার যে জমিদার শশীকান্ত আচার্য 9 একর জমির উপরে এই রাজবাড়িটি নির্মাণ করেছিলেন। এবং আপনারা এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছেন, এই যে মূর্তিটা, এটা যে নারীর অর্ধনগ্ন যে ভাস্কর্য, এই ভাস্কর্যটা উনি ইউরোপিয়ান স্টাইলে সালে এটা নির্মাণ করেছিলেন। আমাদের প্রশ্ন হচ্ছে যে আমাদের যেহেতু এটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, সেক্ষেত্রে এখানে আমরা যে এই যে অর্ধনগ্ন যে ভাস্কর্য, এটার তীব্র প্রতিবাদ করি। কারণ আমরা নারী হিসাবে এরকম একটি অর্ধনগ্ন ভাস্কর্য যদি এখানে থাকে, তাহলে এটা দেখতে খুবই খারাপ এবং ধিক্কারজনক ব্যবস্থা। এখানে অনেকের সাথে কথা বলেছি, অনেকেই এই জায়গাটা এসে দ্বিধাদ্বন্দ্বতে ভুগে। এই ভাস্কর্যটা যখন দেখে তারা ফ্যামিলি নিয়ে আসতে পারে না, অনেকে স্টুডেন্টরা আসে। সামনে হচ্ছে ইঞ্জিনিয়ার ট্রেনিং ইনস্টিটিউট, সরি এটা হচ্ছে ময়মনসিংহ টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট। এখানে অনেক শিক্ষার্থীরাও আসে। আসা পরবর্তীতে যখন এই ভাস্কর্যটা দেখে তারা এই জিনিসটা নিয়ে খুব বিভ্রান্তকর অবস্থায় থাকে। আমরা মনে করি এই যে একটা মুসলিম দেশে যদি এরকম অর্ধনগ্ন নারী ভাস্কর্য থাকে, তাহলে সেই দেশে তো ধর্ষণ হওয়াটা অস্বাভাবিক কিছু না। আমি একজন নারী হিসাবে এটা তীব্র প্রতিবাদ জানাই যাতে এই ভাস্কর্যটি অতি অবিলম্বে সরানো হয়। এটা একটা জাদুঘর, খুবই সুন্দর একটা জায়গা। এরকম একটা জায়গাতে যদি আমাদের মুসলিম দেশে নারী জাতিকে কলঙ্কিত করে অর্ধনগ্ন এরকম যদি ভাস্কর্য এখানে নির্মাণ করা হয়, তাহলে এর থেকে লজ্জাজনক এবং ধিক্কারজনক অবস্থান আরেকটা আছে বলে মনে হয়। তাই এখানে যে উচ্চ পর্যায়ে যে কর্তৃপক্ষ আছে তাদেরকে অতি অবিলম্বে আমি আহ্বান করতে চাই, আসুন আপনারা এই ভাস্কর্যটা এখান থেকে আল্লাহর হস্তে সরাই ফেলেন। কারণ এইটা আমাদের অ্যাজ এ মুসলিম এবং একজন নারী হিসাবে আমি এটা তীব্র প্রতিবাদ করতে বাধ্য হচ্ছি যে এটা এখানে মানায় না। তাই আমি সবাইকে আহ্বান করব যে সবাই একত্র হয়ে আসুন, আমরা এই অর্ধনগ্ন যে নারীর ভাস্কর্যটি আছে এটি যাতে অতি অবিলম্বে এখান থেকে সরানো হয়। খোদা হাফেজ, ভালো থাকবেন আপনারা।